তারপরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ধাওয়ানি মারছে সে সাতা সাত গায়ে দেওয়া ধাওয়ানি ওই দৌড় দিছে ওই ছেলেটা তো বাছা লাগে দৌড় দিচ্ছে ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দিল ও আমার মোবাইল বাড়ি করছে বুঝতে তো মোবাইল বের করিয়া তাহলে আমি ওরা খুঁজতেছি কই গেল সব আলজল লেগে গেছে গা যে কী ব্যাপার ঘুমনে কী হইলো কেরা ওই যে স্যান্ডাওয়াইতে আছে আমি পিছিয়ে পিছে দৌড় পারি এদিকে দৌড় পারি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে ধরে কমাইতে আছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তখন আমি তো এখানে আসতে পারতেছি না তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এইটুকুই জানা পরে তো সে দইলা পড়ে যায় মানে এই ঘটনা ভাই আমি দেখছি আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এ ধরনের ঢুকছে আর পাঁচজন ব্যক্তি রান দাও চাপাতি আর সুরিনিয়া চুরি নিয়ে মানে ওই দুই তিনটা কূপ দিছে কূপ ধরনের পরে যে আমি বলছি এই ভাই আস্তে আস্তে ভাই মাপ করে দেন যারা মাতার চোখ আমার মাতার চোদ একটা এক করে কুপ মারে একটা পরে আমি আমার মতন মানে ভয় পাই আমি মনে করি গেছি আর কি পরে কি হয়েছে আর মনে করেন বসে আসলাম মানে পরে কি হয়েছে আমি আর কিছু করে যাতাম না ভাই বিষয়টা কিভাবে নিব ভাই আসলে আমরা দেখিও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এভাবে সৌরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে হয় আতঙ্কের ভিতরে থাকে যেমন সেনাকি পেশাগত একজন সাংবাদিক সে ওই দিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার রেহাই পাইল না শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চইলা গেছে আসলে এরা সঠিক তদন্ত কইরা যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মোড়ে এত মানুষের মাঝে যদি হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে কেউ রে যে কোনো জায়গায় কোপাইতে পারে ভাই নিশ্চই নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেটা মনে হয় যে কোনো গার্ডিয়ান হীনে একটা বাংলাদেশের মতো বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনে এটা হচ্ছে মানে মেনে নিতে পারতাছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে